বড় বক্সে কি drone নিয়ে আসলেন ভাই?
ভাই আজকে জাদুর বক্স খুলবো ভাই। এই দেখেন, এই দেখেন ভাই, এত বড় বক্সে কি মাল নিয়ে আসছি।
জাদুর বাক্স।
এই যে ব্যাগটা দেখছেন ভাই, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আর এটার মধ্যে যে drone আছে ভাই, এই দেখেন, আগে drone এর আগে আপনি রিমোটটা দেখেন ভাই, রিমোটের সাইজটা দেখেন ভাই, তাও আবার রিমোট ডিসপ্লেতে তো ক্যামেরা দেখতে পারবেন ভাই।
ওয়াও, এত বড় রিমোট ভাই।
আপনারা আলাদা করে মোবাইল নিয়ে আপনার ক্যামেরা লাগাইতে হবে না, এইখান থেকে কিন্তু সরাসরি আপনারা দেখতে পারবেন। আর এইখান থেকে কিন্তু আপনার মেমোরি কার্ড স্লটটা ঢুকাই দিতে পারবেন, ঠিক আছে? এখানে মেমোরি কার্ড স্লট আছে, এখানে চার্জিং স্লট আছে, মানে রিমোটটাও আপনার চার্জিং রিমোট। আর এইটা পানির মতো স্মুথ দাঁড়ায় থাকবে, এক জায়গায় দাঁড়ায় থাকবে, 1.5 কিলোমিটার রেঞ্জ পাবেন এবং 1 কি রিটার্ন আছে। যা যা দরকার follow me option, quick shot সবকিছু এটার মধ্যে পেয়ে যাবেন। মডেল নামটা আমরা বলে দিই, M33, M33 model. এই মডেলের drone মনে করেন যে বাজারে এই প্রথম আমরা এই নিয়ে আসছি। এই দেখেন drone টা যদি আমরা স্টার্ট করি, এই স্টার্ট করে নিচে রাখলাম, রিমোটটা অন করলাম, drone এর সাথে রিমোটটা অটোমেটিক কানেক্ট হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনার এখানে ডিসপ্লেতে ক্যামেরাটা চলে আসবে। যখনই ডিসপ্লেতে ক্যামেরাটা চলে আসবে, এই দেখেন আমি এখানে উপরে যে পলিটা আছে, এই পলিটা আমি খুলে ফেলি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং এটা জাস্ট আমি ফ্লাই করে দেখাই দিই আপনারা। এই দেখেন, এই দেখেন, এইটা যে আপনারা এইভাবে রেখে দিবেন, এটা কিন্তু আপনার মাশাআল্লাহ দিলে এইভাবেই থাকবে, ঠিক আছে? এই দেখেন, আর যদি ক্যামেরাটা আমি আপনাদেরকে দেখাইতে চাই, এই দেখেন ক্যামেরাটা ভাই, ক্যামেরাটাতে আপনারা একদম স্টেবল কন্ট্রোলিং পাবেন এবং ভিডিও স্টেবল পাবেন, কোনো প্রকার ল্যাকিং হবে না। এই দেখেন, কোনো প্রকার ল্যাকিং হবে না। তো যারা রিমোট ডিসপ্লে নিতে চাচ্ছেন এবং কম বাজেটের মধ্যে সেরা একটা drone নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু এই প্রোডাক্টটা চোখ বন্ধ করে নিতে পারেন। কম বাজেটে বেস্ট একটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, ব্রাশলেস মোটর drone. আজকে এটা কিন্তু মার্কেটের রেট চলছে আপনার 15 থেকে 20 হাজার টাকা, আমরা আপনি নিচ্ছেন না মাত্র 13,500 টাকা। অনলি 13,500 টাকা হলে রিমোট ক্যামেরা প্লাস আপনারা এইরকম স্টেবল রিমোট ডিসপ্লে ক্যামেরা আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।